সম্মানিত আমার সামনে উপস্থিত সকল ভাই বোন এবং মঞ্চে উপস্থিত আমার শ্রদ্ধেয় শিক্ষক মহোদয়, সবাইকে আমি আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আসলে মূলত আমি স্টুডেন্ট লাইফ থেকেই একটা চিকিৎসক হওয়ার স্বপ্ন ছিল আর কি। তো আমি অনেক জায়গায় অনেক প্রতিষ্ঠানের ব্যানার দেখেছি, দেখে আমি ওখানে ট্রাইও করেছি, ফোন দিয়েছি, তারপরে তারা রেসপন্স করেনি সেইভাবে। একদিন দেখলাম ইউটিউবে আমাদের প্রিন্সিপাল স্যারের ব্যানারে নাম্বার দেওয়া আছে। ওখান থেকে ফোন দিয়ে স্যার আমাকে ডিটেলস সব কিছু বললো এবং সার্বক্ষণিক সহযোগিতা করলো। তারপরে আমি অ্যাডমিশন নিলাম। এই অ্যাডমিশন নেওয়াটা আমার পরিবারের বাইরে ছিল আর কি। বাইরে ছিল এই জন্য, কারণ অনলাইনে এই কোর্সটা করার পক্ষে তারা ছিল না। তারা ছিল যে আবাসিকভাবে থেকে কোর্সটা করতে হবে। তো আমিও ভর্তি হওয়ার পরে আমার বন্ধুবান্ধব অনেকেই আমাকে বলছে যে অনলাইনে কি শেখাবে বা অনলাইনে কিভাবে ক্লাস নেবে, অতটা মানে বাস্তবে হবে না। যে তারপরে আমার কেন জানি বিশ্বাস হয়েছিল আমাদের প্রিন্সিপাল স্যারের যে আন্তরিক একটা ভাষা আমার আসলে অন্তরে মানে আঘাত লেগেছিল যে হয়তোবা এখানে আমি কিছু শিখতে পারবো। পরে আমি এখানে ভর্তি হওয়ার পরে যেটা ফলো করলাম, আমি কিন্তু ব্যক্তিগত আমি একজন টিচার, ছেলেমেয়েদের শিক্ষা দিতে দিতে অনেক সময় হয় যে বিরক্তি ফিল করি, হ্যারাসমেন্ট ফিল করি, বকাঝকা করি। কিন্তু একটা জিনিস লক্ষ্য করলাম, আমরা অনেক টপিক্সের উপরে অনেক প্রশ্ন করে থাকি। তারপরে আমাদের দুটো স্যারই, আমরা তো দুটো স্যারই ক্লাস করেছি সম্ভবত, এখানে তারা কোনো সময়ের জন্য আমাদের বিরক্তি ফিল করেনি, খুব সার্বক্ষণিক তারা সহযোগিতা প্রদান করেছে আমাদের। এবং আমরা এখানে আসার সময়, আমি কুষ্টিয়া থেকে এসেছি, আসা মানে বাসা থেকে বের হওয়ার পর থেকে তারা সার্বক্ষণিক সহযোগিতা এবং ফোন কলে যোগাযোগ করেছে, কোথায় উঠতে হবে, কি করতে হবে। এটা দেখে আসলে আমার খুবই ভালো লাগছে। এবং একটা জিনিস, তাদের ম্যানার্সটা আমার কাছে খুবই পছন্দ হয়েছে। আমি নির্দ্বিধায় বলতে পারি যে যে কোনো স্টুডেন্ট যদি এই কেয়ার গিভিং পেশায় মানে ভর্তি হতে চায়, নিযুক্ত হতে চায়, সে নিজেকে গর্বিত মনে করতে পারবে। এজন্য আমি সংক্ষেপে কিছু বলতে চাই, বেশি কিছু বলার সময় নাই। তারপরেও কথা হচ্ছে যে এখানে আমি ভর্তি হওয়ার পরে নিজেকে গর্বিত মনে করছি এই জন্যই, কারণ তারা আমাদেরকে যে শিক্ষা প্রদান করেছে এটা নিজেকে একজন প্রাইমারি হেলথ কেয়ার ফিজিশিয়ান হিসাবে পরিচয় দিতে পারবো ইনশাআল্লাহ। আর সার্বক্ষণিক যে আমি একজন এরকম পরিবেশে এসে আমি এরকম কিছু টিচারদের সাহচর্য পাবো, এটা আসলে আমি ভাষায় প্রকাশ করতে পারছি না। আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের শিক্ষক মহোদয়কে এবং যারা এসেছেন তাদের সকলকে। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।